পেট পিঠের কাছে চলে আসবে, মাথা পার কাছে চলে আসবে, পা মাথার কাছে চলে আসবে। ওই কবরের মধ্যে নিরানব্বইটা সাপ কিয়ামত পর্যন্ত চাবাইয়া চাবাইয়া খাবে। ওই কবরের মধ্যে বিচ্ছুতে কামড়াবে। ওই কবরে দাও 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 করে আগুন জ্বালাইয়া দিবে। বাইরে ওই কবরের সাথে নাই, বাতি নাই। দুনিয়াতে একটু বিপদে পড়লে আত্মীয় স্বজন আসে, দৌড়াইয়া ডাক্তারখানা নিয়ে যায়। ওই কবরে যদি একবার বিপদে পড়ে কাউরে পাবেন না, কাউরে পাবেন না। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে শুধু রবে মাটি, আর কিছুই পাবেন না। কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেখেন, ওই কবরে আপনি কি নিয়ে যাইতেছেন, কি নিয়ে যাইতেছেন। আমার ভাইরা রে, এই জন্য একটু চিন্তা ভাবনা করেন, একটু চিন্তা ভাবনা করেন, কখন যেন আপনার আমার মৃত্যুর ডাক আইসা যায়, কখন যেন মালাকুল মাউত আজরাইল আমার আপনার কাছে চলে আসে। এ বাজান, কখন কখন যেন আপনার আমার রুহটা কবজ কইরা ফেলায়। এই মৃত্যুর সময় যদি কালেমা নসিব না হয়, বড় বিপদ, বিপদ।